সম্প্রতি Xiaomi launch করলো তাদের Redmi Note 15 series, আর বরাবরের মতোই তারা সবগুলো সিরিজের সাথে ছোট্ট করে একটা ডিভাইস লঞ্চ করে থাকে লো বাজেটে। রাইট now আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Redmi 15C। So এই লো বাজেটের ডিভাইসটিতে আপনি পেয়ে যাচ্ছেন 6.9 ইঞ্চের IPS LCD display with 120 Hz refresh rate, যা কিনা এই বাজেটের মধ্যে অনেক ডিসপ্লেতেই পাওয়া যাচ্ছে না। ডিভাইসটি থাকছে MediaTek Helio G81 Ultra, যা কিনা রান করছে লেটেস্ট ভার্সন অফ Android 15-এ এবং ডিভাইসটির ইউআইতে থাকছে HyperOS 2। ডিভাইসটির মেন ক্যামেরায় পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেল ওয়াইড লেন্স এবং সেলফিতে পেয়ে যাচ্ছেন 8 মেগাপিক্সেল ওয়াইড লেন্স। লো বাজেটের এই ডিভাইসটিতে আপনি পেয়ে যাচ্ছেন 6000 mAh এর ব্যাটারি, যা কিনা এই বাজেটে অন্যান্য ডিভাইসে ফাইন্ড আউট করা মানে মরুভূমিতে পানি খোঁজার সমান। এবং এটিকে চার্জ করার জন্য রয়েছে 33 ওয়াটের fast charging system. Right now এই ডিভাইসটি আমাদের KRY ইন্টারন্যাশনালে অফিসিয়ালি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ডিভাইসটি পারচেস করতে চলে আসুন আমাদের KRY ইন্টারন্যাশনালে অথবা অনলাইনে অর্ডার করে রিসিভ করতে পারেন আপনার নিকটস্থ KRY showroom থেকে।